আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে সুন্দর একটি জিনিস আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, আমাদের বাসার একটা নতুন বিড়াল এসেছে। কোথা থেকে এসেছে জানি না, খুবই ঠান্ডা ছিল আজকের ওয়েদারটা বাড়ির উঠানে। তো আমার আব্বা ওকে দেখেন একটা গেঞ্জি পরে দিয়েছে, উপরে একটি কাপড়। এই বিড়ালটা আসলে প্রেগনেন্ট ছিল। আমার মনে হয় আজকে বা কালকের মধ্যে সে বাচ্চাগুলো দেবে। নড়তে পারতেছিল না, তাই বাসায় সবাই ওর জন্য অনেকটাই চিন্তিত ছিল। তাই তার জন্য ফার্স্টে আমরা দুধ গরম করেছি। দুধটা গরম করে তাকে গরম গরমে দিয়েছি। দেখেন ধোয়া উঠতেছিল, সে খেতে পারছিল না। পরে যে আস্তে আস্তে সে অনেকটাই খেয়েছে। তারপরে আবার তাকে পুনরায় এখানে আবার দিয়েছি খাওয়ার জন্য। এই যে দেখেন একদম বাচ্চাতে ভরপুর পেটের মধ্যে নড়তে পারতেছিল না। তাসনিম তাকে আস্তে আস্তে করে নিয়ে যাচ্ছিল, কারণ আমাদের বাসায় একটা রুম আছে, রুমটা একদম খালি। সেখানে আসলে বাচ্চাটাকে মানে বাচ্চা না, বিড়ালটাকে নেওয়ার চেষ্টা করছি, যেহেতু বাহিরে অনেক ঠান্ডা, ওই রুমটার মধ্যে দিলে হয়তো বা বিড়ালটা যাবে। যে দেখেন লোভ, হ্যাঁ দুধের লোভ দেখিয়ে দেখিয়ে বা রুমটার মধ্যে তাকে নিয়ে এসেছি যে সে যেন একটু আরামে থাকে। আর তাসনিম তো মনে করতেছিল আজকে হয়তো বা বাচ্চা দিবে, সে অনেক বিড়াল লাভার। যেখানে সে দেখে সে আদর করে, বিড়ালও তাকে কিছু বলে না। আর সেটা বললে আবার ভুল হবে, সে কিন্তু এবার এই পর্যন্ত বিড়ালকে আদর করতে গিয়ে দুইবার ভ্যাকসিন দিয়েছে। তারপরে সে বিড়াল হ্যাঁ এত ভালোবাসে, তাকে যতই বলি না কেন সে কিন্তু এই অভ্যাসটা ছাড়তে পারে না। যে দেখেন কিভাবে কি করছে। আর এই যে আমার আব্বা আর রুমের মধ্যে তাকে আবার একটু সুন্দরভাবে থাকার জন্য এখানে সিস্টেম করে দিচ্ছে যে রুম বানিয়ে দেই, আরামে থাকবে। তাসনিম বলছিল যে একা একা কিভাবে নিচে থাকবে, ঠান্ডা লাগবে, এর জন্য তার জন্য অনেকগুলো বস্তা, তারপর হচ্ছে অনেক কিছু জোগাড় করতে সে চলে গিয়েছে। এই যে দেখেন সে কিন্তু অলরেডি চলে এসেছে। এই যে দেখেন তার জন্য কি নিয়ে এসেছে, এখানে একটা প্লাইবোর্ডের একটা ছিল, ওইটা নিয়ে আসছে। তারপরে আবার দৌড়ে গিয়ে সে একটা বস্তা নিয়ে আসছে প্লাস্টিকের। এই যে দেখেন এখন এসে চলে আসবে। তাদের অবস্থা দেখে আসলে আমার খুবই ভালো লাগছিল। তারা কিন্তু খুবই পরিশ্রম করছিল এই বিড়ালটার জন্য। আসলে বিড়াল তো একটা প্রাণী, তাকে তো আমরা কষ্ট দিতে পারি না। যে শীতটাই না পড়েছে নিজেরাই দেখতে পারতেছি না, আর প্রাণীটা কিভাবে একা একা ঠান্ডার মধ্যে থাকবে, যেহেতু আবার প্রেগনেন্ট। ওই চিন্তা করে তারা সব কাজগুলো করছিল। যে দেখেন সবকিছু কিন্তু গোছানো হয়ে গিয়েছে, এখন এটার ভিতরে ঢোকাবে। এই যে দেখেন সে কিন্তু দুধ খাচ্ছে আরাম করে।
এই পর্যন্ত তাকে তিনবার দুধ দেওয়া হয়েছে। সে খুবই ক্ষুধার্ত ছিল, যেখান থেকে এসেছে জানি না তাকে খাবার দিয়েছে কি না, সে খুবই ক্ষুধার্ত ছিল, তাকে দুধ খাওয়ানো হচ্ছে, তিন বাটি অলরেডি খাওয়ানো হয়েছে। আব্বা বলতেছিলেন যে ভিতরের দিকে দাও, তাহলে সে ভিতরে ঢুকে যাবে, একটু ঠান্ডা থেকে মুক্তি পাবে আর কি। যে জায়গায় মানুষই টিকতে পারছে না সেই জায়গায় একটা প্রাণী কিভাবে থাকবে। এই যে দেখেন সে কিন্তু খুবই আরামে খাচ্ছিল। আর তাসনিম বলছিল যে দেখেন প্রিয় দর্শক আমরা এখানে কি করছি, মানে সে সব কিছু আনার চেষ্টা করছে এটাকে দেওয়ার জন্য, যাতে বিড়ালটা আরামে থাকে, কোনো কষ্টই যেন তার না হয়। কিন্তু বিড়ালটা এটার ভিতর থাকতে চাচ্ছিল না, বারবার বের হয়ে যাচ্ছিল। এটা আসলে কেন করছিল বুঝতে পারছিলাম না, নাকি ভয় পাচ্ছিল, যেহেতু এই রুমের মধ্যে আবার লাইট নাই এজন্য হয়তো বা। তারপরও যদি সে ভিতরে থাকে হয়তো বা বেঁচে যাবে। মানে এই ব্যাপারগুলো আসলে আমি কিন্তু বিড়াল ভালোবাসি, বাট আমি বিড়াল হাতে নিতে পারি না বা আদর করতে পারি না, আমার ভক্তিতে আসে না। কিন্তু ওই তুলনায় আমার বাবা আর হচ্ছে যে আমার বোনের মেয়ে, তারা কিন্তু খুবই যত্ন করছিল বিড়ালটার জন্য। এই যে দেখেন কিভাবে আদর দিচ্ছে, আর সেও কিন্তু খুবই সুন্দরভাবে আদর নিচ্ছে। বিড়াল জিনিসটা কিন্তু একটা অবাক করা জিনিস, দেখেন আদর দিলে তারা কিন্তু সুন্দরভাবে আদরটা গ্রহণ করে। এই বিড়ালটাকে কিন্তু আমরা কেউ চিনি না বা আমাদের কাছে পরিচিতও ছিল না। এই যে তাসনিম বলছিল দেখেন এখানে আন্টি কে জানি মারছে, এই খুব ভালোভাবে আঘাতটা লেগেছে দেখেন। এর জন্য সে আদর করে করে বিড়ালটাকে খাওয়াচ্ছে। ও তো চিন্তা করে রেখেছে বিড়ালটা বাচ্চা দেওয়ার পর সবগুলো বাচ্চা সে তার ফ্রেন্ডকে গিফট করবে দুইটা, আর সে নাকি দুইটা রাখবে, বিড়াল নাকি চারটা বাচ্চা দেয়। আসলে আমার এ ব্যাপারে কোনো ধারণাই নাই। অনেক প্ল্যানিং করছে যে কি করবে না করবে। যাই হোক, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।